ভাই কাজ করা। এই যে ভাই দেখেন ভাই, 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 একবারে নতুন একটা কালেকশন।
এই যে দেখেন ভাই করা, ওরে ভাই দেখেন ভিতরে যারা খুঁজতেছেন এই যে দেখেন গরম থ্রি পিস কিন্তু নিয়ে আসলো ভাই। এই যে দেখেন তাওয়াক্কাল কিন্তু নিয়ে আসলো। ওয়াও, একদম ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ভাই ডিজিটাল নাকি ভাই অর্গেন্ডি কাপড়ের।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, দেখেন ভাই, এই যে এই ড্রেসটা।
এই যে দেখেন কালেকশন। এই যে দেখেন ভাই, ও আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আর হালাল কালেকশনে কিন্তু আজকে একদম ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এবং আজকে কিন্তু আপনাদের খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে রাকিব ভাইয়ের পক্ষ থেকে। আর আজকে কিন্তু দেখেন হিউজ পরিমাণের কালার ডিজাইন এখানে রাখা আছে এবং স্ট্রাইকে কিন্তু অনেক কালার ডিজাইন আছে। যারা কিনা নিতে চেয়েছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। এবং আজকে কিন্তু সব কোয়ালিটির থ্রি পিসের আপডেট আপডেট কালেকশন দেখানো হইব, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং আজকে কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওতে শুরু করতে যাচ্ছি রাকিব ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো ভাই একদমই ভাই ধামাকা অফার নিয়ে শুনলাম আপনারা চলে আসলেন। একদম দেখেন একদম আপডেট আপডেট কোয়ালিটি রাখছে, বুটিক্স কোয়ালিটি, এবং এদিকে আছে কিন্তু লোন কোয়ালিটি। তো ভাই এগুলি তো ভাই অফার প্রাইসে থাকবো তাই না ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালেই অফার থাকবে আজকে।
প্রত্যেকটা মালে আজকে অফার থাকবো।
জি ভাই, প্রত্যেকটা মালেই অফার থাকবে আজকে।
ওয়াও দেখেন তো ভাই আজকে ভিউয়ারদের উদ্দেশ্যে প্রথম কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে সর্বপ্রথম ইন্ডিয়ান থ্রি পিস নিয়েছি ভাই।
সর্বপ্রথম ইন্ডিয়ান থ্রি পিস ভাই, এটা কি জর্জেট না সুতির ভিতরে?
জি ভাই, ইন্ডিয়ান সুতির ভিতরে বা একটু ভালো মানের।
একটু ভালো কোয়ালিটির ভিতরে আপনার সুতি নিয়ে আসলো আজকে কিন্তু ইন্ডিয়ান। ও ওয়াও দেখেন ভাই, এটা কি কাজ করা হবে না?
এই যে দেখেন ভাই, জি ভাই কাজ করা। এই যে ভাই দেখেন ভাই, এই যে এটা আপনার সামনে পিছে হাতায় উন্নায় সেম কাজ হইব।
এই যে দেখেন ভাই একদম কিন্তু পুরো বডিতে আরি কাজ করা আছে মাশাআল্লাহ। এই দেখেন
এই যে পিছনের কাজটা দেখা যায় না, এই যে পিছনে সেম কাজটা হবে।
পিছনে সেম কাজটা হবে না ভাই?
জি ভাই, পিছনেও সেম কাজ হবে, মানে এটা এ টু জেড সব কাজ হইব, সামনে পিছে হাতায় উন্না।
এই দেখেন পিছনে কিন্তু সেম কাজ হবে,
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্না তো কাজ হবে।
ওড়না তো কাজ করা। ওয়াও দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে।
এই যে উন্নাটা দেখেন ভাই।
তো ভাই এটার কালার রয়েছে না ভাই?
আর এটার ভিতরে আপনার কালার আছে অ্যাভেলেবেল, আপনি একটা করে দেখাইতাছি, যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন আর কালার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা, এটার ভিতরে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই।
ওয়াও দেখেন একদম কিন্তু গর্জিয়াস থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ। তারপরে ভাই কি কালেকশন রাখছেন?
তারপরে নিয়ে আসি ভাই বিবেকের থ্রি পিস।
বিবেকের থ্রি পিস, এটা তো ভাই সিকোয়েন্স করা মনে হয় না ভাই?
জি ভাই, বিবেকের থ্রি পিস নিয়ে। জি ভাই, সিকোয়েন্স করা হবে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা। ওরে ভাই দেখেন ভাই, ভাই এটা কি নতুন আসছে নাকি ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা হবে, একবারে আপডেট ভাই।
এই যে দেখেন একদম কিন্তু আপডেট একটা কালেকশন নিয়ে আসলো আজকে ভাই। এই যে দেখেন জুম ক্যামেরার কাছ থেকে দেখাই দিয়ে দেখেন একদম সিকোয়েন্সের কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা,
এই যে ওড়নাটা কিন্তু একবারে ফুল পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টার থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না নিয়ে আসলো ভাই। তো ভাই এটার কালার হয়েছে কয়টা?
এটার কালার আছে ভাই, সবটির আপনি একটা করে কালার দেখামু, সবগুলা তো আর সম্ভব না ভিডিওর মধ্যে দেখানি, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
একটা করে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটার ভিতরে আপনার চারটা কালার আছে।
এটার ভিতরে চারটা কালার আছে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা?
জি ভাই, চারটা কালার আছে। আর এটা মাই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও দেখেন সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। ওয়াও দেখেন ভাই এটা কিনে আসলেন ভাই?
এই যে ভাই দেখেন, প্রিন্টের ভিতরে লোন কালেকশন নিয়ে এসেছি ভাই, দেখেন।
প্রিন্টের ভিতরে যারা খুঁজতেছেন এই যে দেখেন গরমের আরামের জন্য কিন্তু একদম লোন কালেকশন নিয়ে আসলো ভাই, ডিজিটাল প্রিন্ট করা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে
অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসলো ভাই আজকে। এই দেখেন একদম ফ্রি সাইজ থাকতেছে না ভাই?
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে একবারে ফ্রি সাইজ হবে।
এই দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটাতে।
এই যে উন্নাটা দেখেন,
ওয়াও দেখেন
আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবল কালার ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ভাইরা কিন্তু এটার কালার অবশ্যই দিতে পারবে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস। ওয়াও দেখেন। তবে এটা কি রাখছেন ভাই?
এই যে ভাই দেখেন সাদা বাহার থ্রি পিস নিয়েছি ভাই।
সাদাবাহার থ্রি পিস।
জি ভাই, এই যে দেখেন,
ওয়াও দেখেন সাদাবাহার থ্রি পিস কিন্তু নিয়ে আসলো ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন সাদাবাহার পুরো কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে। দেখেন সিকোয়েন্সের কাজগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন প্রিন্ট গুলি দেখেন একদম জুম করে কিন্তু দেখাইতেছি। দেখেন গলা তো কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, ওড়নার কিন্তু বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে এটাতে।
এই যে উন্নাটা বিশাল বড় একটা উন্না হবে।
ওয়াও দেখেন চারপাশ দিয়ে কিন্তু বক্স করা আছে এবং আফসান করা আছে না ভাইয়া? তো আফসান গুলো কি উঠে যাবো বা কালো হয়ে যাবো?
জি ভাই, না ভাই গ্যারান্টি আছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
একদম গ্যারান্টি করা আছে তাই না ভাই? তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি।
ওয়াও দেখেন ভাই কিন্তু আজকে সাতশো পঞ্চাশ টাকার কিন্তু মেলা বসাই দিতেছে ভাই, প্রত্যেকটা তো ডিসকাউন্ট দিতেছেন না ভাই?
প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবো।
এই দেখেন এটা কিনে আসছেন ভাই?
এই যে ভাই দেখেন পাকিস্তানি লোন নিয়ে আইছি, পাকিজা পাকিস্তানি, পাকিস্তানি ডাইং।
ভাই এটা কি তাওয়াক্কাল নাকি? এই দেখেন তাওয়াক্কাল কিন্তু নিয়ে আসলো।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও দেখেন পাকিস্তানি কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন।
একবারে ফ্রি সাইজ হবে এটা।
এই দেখেন
এই যে উন্নাটা দেখেন ভাই, একবারে পাঁচ হাত একটা উন্না হবে।
ওনাটা কি ভাই বড় হইব না ভাই? এই দেখেন বাইরে এখানে কিন্তু সবগুলোর ওড়না কিন্তু বিশাল বড় বড় হইব এবং যারা কিনা সুন্নতি ওড়না খুঁজেন তাদের জন্য কিন্তু এগুলি থাকবো একশো একশো হতে পারে।
এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা দেখেন ভাই।
এই যে দেখেন ওড়না তো কিন্তু খুব সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা আছে মাশাআল্লাহ।
আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, যে এইসব কালার হবে।
এই দেখেন এদিক দিয়ে কিন্তু অনেক অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এই যে,
দেখেন যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন মাশাআল্লাহ। ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ওয়াও দেখেন মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি থ্রি পিস মাশাআল্লাহ। ভাই তারপরে এটা কি রাখছেন ভাই?
এই যে ভাই দেখেন ভাই, সিকোয়েন্সের ভিতরে আপডেট একটা কালেকশন নিয়েছি।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে ভাই এটা তো একদম ভাইরাল থ্রি পিস।
এই যে ভাই দেখেন ভাই, একবারে নতুন একটা কালেকশন।
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে কিন্তু। ওয়াও দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা। দেখেন কাজগুলো কিন্তু একদম নিখুঁত সুতার কাজ রয়েছে। আবার ওড়নাটা হইবো একদম দেখেন, ওরে ভাই ওড়নাটা দেখলে ভাই যে কেউ পাগল হয়ে যাবে রে ভাই।
আর উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্নাটা দেখেন, একবারে ডিজিটাল প্রিন্টের উপরে উন্না, একবারে ভাই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ভাই এটার রেট নিয়েছেন কত টাকা?
আর এটা মাত্র আটশো টাকায় দিতেছি ভাই।
মাত্র আটশো টাকায়।
জি ভাই, মাত্র আটশো টাকায় দিতেছি ভাই।
ওয়াও দেখেন মাত্র আটশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল একটি সিকোয়েন্সের থ্রি পিস। তারপর ভাই এটা কি, এটা কি ভাই
এই যে ভাই দেখেন, এটা হলো হালকা কাজের ভিতরে, আফসান প্রিন্টের ভিতরে।
আফসান প্রিন্টের ভিতর ভাই এটা কি অর্গেন্ডি নাকি ভাই?
জি ভাই, আপডেট একটা কালেকশন। এই যে ভাই দেখেন ভাই, জি এই যে কাপড়টা একটু হাট হবে, ধোয়ার পরে সফট হবে।
অর্গেন্ডি কাপড় হইবো? এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম মানে অর্গেন্ডি টাইপ থাকবে তাহলে ভাই। দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, গলায় আর নিচে কাজ করা হবে।
এই যে নিচের প্যানেলটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস প্যানেল রয়েছে এটাতে।
আর উনাটা দেখেন ভাই, এই যে, এই যে, আর উনার সাইডে আপনার লেস লাগানো থাকবো।
আর ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন স্টেপের ভিতরে। ওয়াও দেখেন ওড়নার সাইড দিয়ে কিন্তু রয়েছে রেস।
খুব গর্জিয়াস লেস করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি থ্রি পিস। তো এটা এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা হলো মাত্র আটশো বিশ টাকায় দিতেছি ভাই।
অনলি আটশো বিশ টাকা।
জি ভাই।
অনলি আটশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু ভাইরাল একটি থ্রি পিস। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে দেখেন ভাই ঝিলমিল কালেকশন নিয়েছি।
ঝিলমিল কালেকশন। ওয়াও দেখেন ঝিলমিল থ্রি পিস নিয়ে আসলো কিন্তু ভাই।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, একদম কিন্তু ঝিলমিল করতেছে। আসলে ভাই ঝিলমিল করতেছে দেখেন, একদম কিন্তু ঝিলমিলের মতন করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে
এই যে উনাটা দেখেন ভাই, এই যে
এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম জরি করা আছে ভাই, জরি উঠবো না না ভাই?
উঠবো না ভাই, এগুলা গ্যারান্টি আছে ভাই।
এই দেখেন জরিগুলো উঠবো না, কালো হইবো না। যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন। ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ওয়াও দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার একদম ঝিলমিল থ্রি পিস দেখেন। তারপর ভাই এটা কি রাখছেন ভাই?
এই যে এই যে ভাই দেখেন আপডেট একটা কালেকশন নিয়েছি।
একদম আপডেট কালেকশন। এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, একদম কিন্তু নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর একটা লেস করা আছে।
এই যে ভাই দেখেন ভাই,
যারা কিনা এরকম লেসের কাপড় খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা হতে পারে একদম বেস্ট। এই যে দেখেন গলার কাজটা কিন্তু খুবই সুন্দর।
এই যে উনাটা দেখেন ভাই, একবারে নামাজি একটা উন্না।
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, ওড়নাটা দেখলে তো ভাই একদম ওয়াও দেখেন মাথা কিন্তু পুরোই নষ্ট হয়ে যাবে যদি ওড়নাটা দেখেন। ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
আর এটা মাত্র আটশো বিশ টাকা ভাই।
মাত্র আটশো বিশ টাকা।
জি ভাই, মাত্র আটশো বিশ টাকা।
ওয়াও দেখেন মাত্র আটশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি থ্রি পিস। এই যে দেখেন এটা কি লাগছেন ভাই?
এটা হলো ভাই কারচুপি কাজের ভিতরে হাতের কাজের হবে।
মানে হাতের কাজের না ভাই?
জি ভাই, হাতের কাজের ড্রেস নিয়েছি।
যারা কিনা হাতে কাজ করা থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু এগুলো থ্রি পিস নিতে পারেন।
এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে গলার কাজটা দেখায় দেন বুঝতে পারবো।
এই যে দেখেন গলার কাজটা দেখেন, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বুঝতে পারবেন। এই দেখেন একদম তো হাতে কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন নিচে প্যানেলটা হইব খুবই সুন্দর, একদম আপডেট প্যানেল থাকতেছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় একটি নামাজ ওড়না, সাথে কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
এটা হলো মাত্র আটশো টাকায় দিতেছি ভাই।
মাত্র আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকায়।
ওয়াও দেখেন হাতে কাজ করা থ্রি পিস মাত্র আটশো টাকা। ভাই আপনাদের শপে যারা সরাসরি আসতে চাইতেছে তাদের ক্ষেত্রে আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়, Halal Collection আট ও নয় নাম্বার দোকান।
যারা কিনা আসতে দিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই এই যে দেখেন এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, গঙ্গা থ্রি পিস।
দেখেন ভাই, এই যে এই ড্রেসটা দেখেন, এটা হলো গঙ্গা। জি ভাই, গঙ্গা থ্রি পিস, একবারে আপডেট একটা।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করে কিন্তু একদম স্টেপের ভিতরে। আর যেটা বলতেছিলাম যারা কিনা আসতে দিতেছেন অবশ্যই আসতে পারবেন, যারা কিনা আসতে পারবেন না তারা কিন্তু চৌষট্টি জেলায় তারা কিন্তু বাইরে কিন্তু আপনার হোম ডেলিভারি করে থাকে এবং আপনারা কিন্তু এসব মাল কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ধন্যবাদ। এই যে দেখেন ভাই এই কালেকশনটা দেখেন ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না থাকতেছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে
ওরে ভাই দেখেন প্রিন্ট করা। ভাই এইটা রেট দিতেছেন কত টাকা?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র আটশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন এটা। আর এটা ভাই এটা কি কালেকশন ভাই?
এই যে এটা দেখেন ভাই, সেলোয়ার কাজ সহ থাকবে ভাই।
সালোয়ার সহ কাজ করা থাকবো।
জি ভাই, সেলোয়ার সহ কাজ থাকবে। জামাটা দেখেন,
ওয়াও দেখেন এই যে দেখেন রে ভাই, গর্জিয়াস কাজ করা থাকতেছে গলাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই, গলায় আর নিচে কাজ থাকবে।
এই দেখেন গলাতে কিন্তু নিখুঁত সুতার একদম প্রিন্ট করা, যেটা একদম যেটা কাপড়ের রং আছে এই রঙে কিন্তু কাজ করা আছে দেখেন, একদম কিন্তু নিখুঁত সুতার।
আর এটা সেলরটা দেখেন ভাই, এই যে সেলরে কাজ হইব, সেলরের কাজটা দেখাই দেন।
ওয়াও দেখেন, এই দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং প্লাস কাজ করা। এই যে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন একদম বিশাল বড় একটা ওড়না থাকতেছে।
আর উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটাও বিশাল একটা বড় উন্না।
ওয়াও দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিতেছি।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিতেছি সেলর কাজ করা থ্রি পিস।
ওয়াও দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম একটি আনকমন সেলার কাজের থ্রি পিস। এছাড়াও যারা কিনা আরো কালেকশন দেখতে চাইতেছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু আরো অনেক হাজার হাজার কোয়ালিটি দেখতে পারেন। এবং ছোট্ট একটা ভিডিওতে কিন্তু একসাথে কিন্তু আমরা সকল কোয়ালিটি দেখাইতে পারি না, তাই কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকি। তো এইসব কিন্তু নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনারা যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।